গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে নটা বাজে, তো আমি রেডি হয়ে গেছি, আমার চান করে পুজো দেওয়া হয়ে গেছে, পাপান তিতান স্কুল চলে গেছে। তো এখন একটুখানি টিফিন বানাচ্ছি। ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে তিতানকেও বানিয়ে দিয়েছি, তো আমি নিজে খাবো বলে। তো আর বাবা এখন ঘুমোচ্ছে, বাবাকে একবার ডেকে দেবো, বাবাকে ডাকবো, তারপর আমি বেরোবো। তখন নটা বেজেই যেহেতু গেল, আর পাপানের ছুটি হবে সাড়ে নয়টা ছুটি হবে, তো অনেকটাই তো আমার যেতে হবে, তো খেয়ে টেয়ে যাবো। আর দেখো টিফিনে কী বানাচ্ছি, দেখো পরোটা আর আলু ভাজা। এমনি আগে সকালবেলা ভোরবেলা কিছু করা হয়ে গেছে, পাপান তিতান যখন গিয়েছিলো স্কুল, তিন চারটে করা বাকি ছিল, সেগুলো করে নিলাম, আর একটু আলু ভাজা করলাম। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করে যেও না। সারাদিন কী কী কাজকর্ম হচ্ছে, তো চলো। দশ টাকা আড়াইশো তিরিশ টাকা।
দেখো দেখ,
ছোট ছোট পটল, ছোটগুলো দিন, বড়গুলো দেবেন না।
দেখো।
হুম, দেখা দিলাম ঠিক নাকি? দেখো পাপানকে নিয়ে চলে এলাম স্কুল থেকে, আসার সময় একটু বাজার করে নিয়ে এলাম, কারণ বাজার ছিল না, যার জন্য বাজার করলাম। আর বাজার এত কিছু বাজার করবো সত্যি আমি কোনোদিন ভাবতে পারিনি, কারণ তোমাদের দাদাই বাজার করে, সপ্তাহে একদিন করে বলে, ও বললো যে সপ্তাহে একদিন বাজার করলে ধরো অনেকটা বাজার নিয়ে আসে, আর বেশিরভাগ বাজারগুলো না পচে যায়, পটল পচে, ফ্রিজে রাখলে জলসা জলসা হয়ে যায়, পচে যায়, শুকিয়ে যায়। তো আমি বলেছি তাহলে এবার থেকে তার জন্য বাজারের দায়িত্ব আমাকে দিয়েছে যে এবার থেকে তুমি বাজার করবে। তো যার জন্য আমি আজকে গেলাম স্কুল থেকে আসার সময় বাজারটা করে নিয়ে এলাম। আর কী কী নিয়ে এলাম দেখো, ভাবতে পারিনি যে এত কিছু বাজার করতে পারবো। মৌরালা মাছ নিয়েছি ওই পাঁচশো, হাত দিও না, হাত দাও, বলো না মোরাল মাছগুলো ভালো হবে, শক্ত শক্তই আছে এই যে। আর এই যে এখানে নিয়েছি নিম পাতা নিয়েছি, কলমি শাক আছে, তারপরে ঢেলেই দিয়ে এগুলো তো ধুতে হবে। মাছ নিয়ে এলাম, সব নিয়ে তিনশো টাকার বাজার, মাছ ফাছ নিয়ে, শশা নিয়েছি, ফুলকপি নিয়েছি, সব নিয়ে তিনশো টাকার বাজার।
তো দেখো এখন বাজে একটা চল্লিশ বাজে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এমনি রান্না বান্না মোটামুটি রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু হচ্ছে মাছের টকটা করছি, মোরাল মাছের টকটা। তো দেখো তার সঙ্গে কী কী মানে মোরালা মাছ দিয়ে কী রান্না করলাম সেটাই তোমাদের দেখো। দেখো দেখো ঝিঙে দিয়ে মোরালা মাছের তরকারি, ঝিঙেটা অল্প হয়ে গেছে এই যে ঝিঙে। আর এখানে হচ্ছে আগের দিনে ছিল কুমড়ো আলু, কুমড়ো আর ইয়ের তরকারি টক, বেসনের বড়া, আর এখানে আমড়া দিয়ে ডাল, আর এই যে মাছের টক, মোরাল মাছের টক। আর কি বৃষ্টি হচ্ছে, এইটার জন্য কতদিন আমরা ওয়েট করেছিলাম, এই বৃষ্টিটার জন্য কতদিন ওয়েট করেছিলাম। এই সাবান মাখছে দেখো জলের মধ্যে, এ খাপা বিশাল মজা না? দশটা সাড়ে দশটার সময় একদিন ভিজবে, আসছে পড়ে যাচ্ছে যেন। হয়ে গেল চান, চোখে লেগেছে জল।
তো দেখো বন্ধুরা, আমরা সুন্দর সুন্দর রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে। আমি আর তোমাদের দাদা আর পাপান যায়নি, পাপান আছে আমবাগানে। তো একবার ওকে নিয়ে তারপরে আমরা বাজারে যাব। আর ওই বাড়ি যাওয়ার কারণ একমাত্র আমার জায়ের একটা পলা দেবে আর কি। এর আগের দিনও শাখা যেন শাখা পরে এসেছে শাখার দোকান থেকে, তো সেই পলাটা চেঞ্জ করতে যাবো, সেটাও বড় হয়ে গেছে। আর আমিও যাব শাখা পরতে, অনেক দিনের ইচ্ছা একটু আর একটু নতুন আর এক নতুন ডিজাইনের শাখা পরবো। আর দেখো যে রাস্তায় যায় তার উল্টো রাস্তায় চলে গেছি। তো দেখো আমরা চলে এসেছি পদ্মা টোটসের সামনে। আর এখানকার শাখা খুবই ভালো, বহু বছর আগেকার দোকান থেকে ষাট থেকে সত্তর বছর আগেকার দোকান। তো দেখো আমার শাখা পড়া হয়ে গেলো। আর ওখানকার ভিডিও আমি করে নিই দোকানের ভিতরে, কারণ ধরো সবটা সব সবাই সবটা তো পছন্দ করে না। তো যতটুকু পারলাম তোমাদের দেখালাম। আর শাখাটা দেখে একটু মোটা মোটা ধরনেরই পরলাম, নানা রকমের ডিজাইনের শাখা। আর এই শাখা এমনকি আমার শাশুড়ি মা ওই দোকানে শাখা পরতো প্রায় প্রায় প্রচুর নতুনত্ব ডিজাইন। আর দেখে মনে হচ্ছে আরও মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর শাখার ডিজাইনগুলো। তো দেখো এরপর চলে যাই ফ্যানের দোকানে। তো একটা শোরুমে ঢুকে পড়েছি। আর ফ্যানটা নিলাম এই কারণে, অনেক দিনকার ইচ্ছা আমার ঠাকুর ঘরে একটা ফ্যান লাগাবো, তো ওটা ঠিক ছিল না, রাস্তা যেতে হঠাৎ ঠিক হলো। তো যেহেতু রাস্তা ফ্যানের দোকানের সামনে দিয়ে যাচ্ছি, তো একটু ডিজাইন মতো একটা ফ্যান নিয়ে নিলাম। ডিজাইন না, এমনি কম টমের মনে হয় একটা ফ্যান নিয়ে নিলাম। দেখো কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন। তো এবার ফ্যানটা নেওয়া হয়ে গেলে এবার চলে যাবো আমি আমবাগানে। আমবাগানে যাবো।
জোরে বল। আম বাগান না আম বাগান। বুনু কই?
আম বাগান।
বুনুর সঙ্গে দেখা করতে এলি? বুনু কই?
বুনুটা কোথায়?
ঘুরতে গেছে না, বুনু এক্ষুনি আসবে দেখ, তারপরে বাড়ি যাবো আমরা বুনুর সঙ্গে দেখা করে, ঠিক আছে?
হ্যালো,
হাতে করে খা মিষ্টি।
ফোন করেছিলেন আপনি দুপুরবেলা? ফোন নম্বর
আর কত আগে এলাম দেখ, বাবা দাদাকে দেখছি, দেখো
কোথায় কোথায় গেলাম দেখো, সবজি বাজারে একবারে,
সেজে গুজে সবজি বাজার করতে গেলে?
সবজি বাজার, মাছ বাজার,
কোথায় সবজি নিয়ে এলে ইয়েতে?
এই তো এই বাজার। কে এসেছে গো, কে এসেছে গো?
বাবরে বাবরে, সবজি কি কি কিনলি বল শুনি, এই ভিডিও করে দিচ্ছি, বল বল। তো দেখো আমরা চলে এসেছি, এসে দেখো ভাত বসে দিয়েছি কুকারে, যেহেতু আজকে রান্না করে যায়নি তো কুকারে ভাত আজকে ডাল গরম হচ্ছে, এবার ভাত খেয়ে নেবো। এখন দশটা দশ বাজে। তো দেখো ফ্যানের দোকানে চলে গেলাম সিলিং ফ্যান কিনতে, কারণ এর আগেই ভেবেছিলাম একটা সিলিং ফ্যান নেবো, কারণ তার কারণ ঠাকুর ঘরে লাগানোর জন্য। কারণ ঠাকুর ঘরে এই কারণে সিলিং ফ্যান নেবো, কারণ ঠাকুর ঘরটা তো প্রচণ্ড গরম, টেবিল ফ্যান চালানো হয়। তো অনেকজন ইচ্ছে ছিল একটা নতুন ফ্যান ঠাকুর ঘরে দেবো, যেহেতু আমরা ফ্যানে থাকবো, ফ্যানের তলায় থাকবো, এই গরমে ঠাকুর থাকবে না, যেহেতু আমার মা লক্ষ্মী আছে, প্রতিমা গোপাল আছে, তো যার জন্য সিলিং ফ্যানটা নিয়ে এসেছি কিনে কম টমে। আর তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো দেখা হবে পরে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।